ধনী স্বামীর চেয়েও যত্নশীল স্বামী হাজার গুণ উত্তম। দুনিয়াতে সবচেয়ে সৌভাগ্যবান নারী তো সে যে একজন যত্নশীল স্বামী পেয়েছে। একজন স্বামীর যত্নশীল আর ভালোবাসা একজন স্ত্রী পৃথিবীর দ্বিতীয় আর কোনো ব্যক্তির থেকেও পাবে না। তার জন্য যত্নশীল স্বামী খুবই প্রয়োজনীয় একজন মেয়ে সুখী থাকার জন্য। সুখ শান্তি আসলে টাকা দিয়ে আসে না, সুখ শান্তি আসে যত্ন, ভালোবাসা। যত্ন আর ভালোবাসা থাকলে তো হাজব্যান্ডের মাসে দশ হাজার টাকা স্যালারি হলেও সুখে থাকা যায়। আর যদি যত্ন, ভালোবাসা এসব না থাকে তাহলে এক লাখ টাকা স্যালারি হয়েও কী লাভ? আর যদি টাকা পয়সায় সব কিছু হইতো তাহলে আর কোনো কথাই ছিল না। অনেক সময় দেখা যায় কোটিপতি ছেলের বউরাও অনেক কষ্টে থাকে। আর অনেক সময় দেখা যায় কি রিক্সা চালাই যে রিক্সাওয়ালার বউ অনেক সুখে থাকে। দুটাই কিন্তু ভিন্ন, টাকা দিয়ে সব কিছু যায় আসে না, টাকাটা কোনো বিষয় না। যাই হোক, আজকে সিম্পলভাবে, আমি তো সবসময় সিম্পলই রান্না করি, এক্সট্রা কোনো মশলা আর এত সাজানো গোছানো পাকঘরও আমাদের নাই। হ্যাঁ, তো পরিস্থিতি যখন যেমন আলহামদুলিল্লাহ সুখে আছি। এই তো হঠাৎ গেস্ট আসছে, তো ফ্রোজেন করা মুরগি নর্মাল হওয়ার টাইম ছিল না, যার কারণে শর্টকাটভাবে এইভাবেই গ্যাসের উপর দিয়ে নর্মাল করলাম। খারাপ হয় নাই, মজা হয়েছে অনেক। আমার মতো ফাঁকিবাজি রান্না যারা করে আর কি, হ্যাঁ, তাদের থেকে আমার ভিডিও ভালো লাগবে। আর যারা একটু সাজানো গোছানো পছন্দ করে তাদের তাদের থেকে ভালো লাগবে না, সেটা আমি জানি। একজনে কমেন্ট করলো হঠাৎ যে আমার রান্নায় নাকি দেখার মতো কিছুই নেই। আসলে কি বাস্তব, সেটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আসলে কি আমার রান্না অনেক বেশি খারাপ? এই তো দেড় বছর প্লাস দুই বছর হইতে যাচ্ছে, পেজে এখনও কোনো ফলো নাই, কিছু নাই, মানে আশাটাও ছেড়ে দিছি, কি আর বলবো। ভিডিওর কোয়ালিটি খারাপ নাকি কি কিছুই বুঝতে পারতেছি না। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার অনেক প্রয়োজন আপনাদের সহযোগিতা। যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন আর কি। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।